গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের সঙ্গে যুক্তরাষ্ট্রের টানাপোড়েন, প্রয়োজনে সামরিক অভিযানের হুঁশিয়ারি ট্রাম্পের। ডেনমার্কের পাশে ফ্রান্স, ইতালি ও ব্রিটেন। ভেনেজুয়েলায় অভিযানের পর প্রথমবার প্রকাশ্যে সাফল্যের দাবি ট্রাম্পের, সামরিক কীর্তি আখ্যা। দ্রুত দেশে ফিরে নির্বাচনে জয়ী হওয়ার আশা বিরোধী নেত্রী মাচাদোর। যুক্তরাষ্ট্রে প্রবেশে দিতে হবে $15,000 পর্যন্ত জামানত। বাংলাদেশ সহ 38 দেশের নাগরিকদের জন্য নতুন ভিসা বন্ড নীতি 21 জানুয়ারি থেকে কার্যকর। ইরান জুড়ে ছড়িয়ে পড়ছে সরকার বিরোধী বিক্ষোভ। 10 দিনের আন্দোলনে নিহত 36, আটক 2000। সার্বভৌমত্বে আঘাত করলে আগাম পদক্ষেপের হুঁশিয়ারি তেহরানের। এবং আলেপ্পোয় নতুন করে সিরীয় বাহিনীর সঙ্গে এসডিএফ এর সংঘর্ষ, 6 বেসামরিক সহ নিহত 7, পাল্টাপাল্টি অভিযোগ দুপক্ষের, উত্তেজনা আরও বাড়ার শঙ্কা।
ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের পর গ্রিনল্যান্ড অধিগ্রহণের বিষয়টি আবারও আলোচনায় এসেছে। দ্বীপটি দখলে যুক্তরাষ্ট্রের বল প্রয়োগের সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এর মধ্যেই গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে নিতে সামরিক শক্তির ব্যবহার সহ বিকল্প কৌশল নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভাবছেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। গ্রিনল্যান্ড ন্যাটো জোটভুক্ত দেশ ডেনমার্কের একটি আধা স্বায়ত্তশাসিত অঞ্চল। বিবিসিকে হোয়াইট হাউস জানায়, দ্বীপটি অধিগ্রহণ করা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। ইউরোপীয় নেতারা ডেনমার্কের পক্ষে সমর্থন জানিয়ে যৌথ বিবৃতি দেওয়ার পর এ তথ্য জানালো হোয়াইট হাউস। মঙ্গলবার ৬টি ইউরোপীয় মিত্রদেশ ডেনমার্কের প্রতি সমর্থন জানায়। যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, পোল্যান্ড, স্পেনের নেতারা যৌথ বিবৃতিতে বলেন, দ্বীপটির ভবিষ্যৎ নির্ধারণে শুধু ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের জনগণই সিদ্ধান্ত নিতে পারে। বিবৃতিতে দেশগুলো জাতিসংঘ সনদের নীতিমালা মেনে চলারও আহ্বান জানায়। গ্রিনল্যান্ডে উচ্চ পর্যায়ের প্রতিনিধি পাঠানোর ঘোষণা দিয়েছে কানাডাও।